বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের রেসিপি হচ্ছে চিকেন। এমন একটা চিকেন রান্না করব যে অসাধারণ টেস্টি। যাই হোক, সেজন্য আমি এখানে কয়টা কাঁচামরিচ নিয়ে নিলাম, 10-12টা। ঝালটা নিজের মতন করে দিবেন। আর এখানে কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম, সেটা হচ্ছে 8টা 10টা করে। এখানে 1 কাপ পেঁয়াজের বেরেস্তা করেছি, অর্ধেকটা নেব। আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আধা চামচ। এখানে জিরার গুঁড়া দিয়েছি, পরে আবার দিব। আর এটাকে আমি সুন্দর করে এখন ব্লেন্ড করে নিব, একটু পানি দিয়ে ব্লেন্ড করব। এখানে আমি 0.75 কাপ তেল নিয়ে নিয়েছি, বেরেস্তা করেছিলাম সেই তেলটা। এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1200 গ্রাম চিকেন আছে। এটা কক মানে মুরগিগুলো একটু পিসেসগুলো বড় বড় করেছি। এখানে আদা রসুনের পেস্ট 2 চামচ সেটা দিয়ে দিলাম। আদার পেস্ট 1 চামচ আর রসুনের পেস্ট 1 চামচ, একসাথে আমি বাটি, এর জন্য আলাদা আলাদা না। মাংসটা ভাজতে হবে না, একটু আদা রসুন একটু কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে সব কিছু। এই মশলাটা দিয়ে এখন আমি চিকেনটাকে কষিয়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলো লেগেছিলো সেটা একটু পানি দিয়ে ধুয়ে এটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আর পানিটা খুব ভালো করে কষিয়ে নিব মাংসের সাথে। এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে একটু দারচিনি দিয়ে দিলাম এতটুকু, আর 6টা এলাচ দানা আর 5-6টার মতন এসে সাদা গোলমরিচ। তেমন একটা মশলাটাতে যাবে না। ভালো করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে তেলটা উপরে উঠে গেছে। এবার দিয়ে দেব পানি। এখানে প্রায় 250 গ্রাম পানি আছে, সেটা দিয়ে দিলাম। আর এখানে 1 কাপ দুধ। এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আধা চামচ দিয়েছিলাম, এখন আবার আধা চামচ দিয়ে দিলাম। কাঁচামরিচ প্রায় 6টা কাঁচামরিচ দিলাম। এবার এটাকে ঢেকে দিতে হবে, 15 মিনিটের জন্য ঢেকে দিলাম। এটা 15 মিনিট হোক, কিন্তু মাঝে মাঝে নেড়ে দিবেন, কারণ এটা দুধ তারপরে বাদাম আছে তো নিচে একটু লেগে যায়, সেই জন্য। তরকারিটা আমার হয়ে গেল। আর এখন আমি একটু বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তাটা অবশ্যই দিবেন, কারণ এটা মশলা কম তো, একটু বেরেস্তা দিলে এটা একটা ফ্লেভার। আর এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। যাই হোক, এটা কিন্তু হয়ে গেছে। এটা আপনারা সব কিছু দিয়ে খেতে পারবেন, পোলাও দিয়ে তো অবশ্যই খেতে পারবেন। এটা আমি ঢেকে দিলাম, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এটার মানে যে আঁচটা আছে সেটা দিয়ে এটা হয়ে যাবে বাকিটুকু। খুবই সহজ এবং টেস্টি একটা রেসিপি, বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।